মা ফাতেমার নয়ন মনি, মা ফাতেমার নয়ন মনি, হযরত আলীর জান। ইমাম হোসেন শহীদ হলেন কারবালার ময়দান, ইমাম হোসেন শহীদ হলেন কারবালা ময়দান। মা ফাতেমার নয়ন মনি, মা ফাতেমার নয়ন মনি, হযরত আলীর জান। ইমাম হোসেন শহীদ হলেন কারবালা ময়দান, ইমাম হোসেন শহীদ হলেন কারবালা ময়দান। দয়াল নবীর জবানে কারবালার বয়ানে, দয়াল নবীর জবানে কারবালার বয়ানে, আওলাদে রাসূল শহীদ হবে হাদিসে প্রমাণ। ইমাম হোসেন শহীদ হলেন কারবালা ময়দান, ইমাম হোসেন শহীদ হলেন কারবালা ময়দান। মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, ইমাম হোসেন শহীদ হলেন কারবালা ময়দান, ইমাম হোসেন শহীদ হলেন কারবালা ময়দান। ঈদের দিনে নতুন পোশাক পরলো সকলে, হাসান হোসেন কান্দে নানা পোশাক দাও বলে। দয়াল নবী করলো দোয়া, ওগো রব্বানা, জান্নাত হতে কুদরতেরই পোশাক পাঠাও না। লাল সবুজের সেই পোশাকে, লাল সবুজের সেই পোশাকে, লাল সবুজের সেই পোশাকে কারবালার শান। ইমাম হোসেন শহীদ হলেন কারবালা ময়দান, ইমাম হোসেন শহীদ হলেন কারবালা ময়দান। মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, ইমাম হোসেন শহীদ হলেন কারবালা ময়দান, ইমাম হোসেন শহীদ হলেন কারবালা ময়দান। দয়াল নবীর জবানে কারবালার বয়ানে, দয়াল নবীর জবানে কারবালার বয়ানে, আমাদের রাসূল শহীদ হবে হাদিসে প্রমাণ। ইমাম হোসেন শহীদ হলেন কারবালা ময়দান, ইমাম হোসেন শহীদ হলেন কারবালা ময়দান। মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, ইমাম হোসেন শহীদ হলেন কারবালা ময়দান, ইমাম হোসেন শহীদ হলেন কারবালা ময়দান। মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, ইমাম হোসেন শহীদ হলেন কারবালা ময়দান, ইমাম হোসেন শহীদ হলেন কারবালা ময়দান। মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, ইমাম হোসেন শহীদ হলেন কারবালা ময়দান। নবীর আওলাদ নবীর কিস্তি নবীজি প্রমাণ, আবু জাহেল গ্রেফতার করেন হাদিসে প্রমাণ। নবীর আওলাদ নবীর কিস্তি নবীজি প্রমাণ, আবু জাহেল গ্রেফতার করেন হাদিসে প্রমাণ। মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, ইমাম হোসেন শহীদ হলেন কারবালা ময়দান, ইমাম হোসেন শহীদ হলেন কারবালা ময়দান। মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, ইমাম হোসেন শহীদ হলেন কারবালা ময়দান, ইমাম হোসেন শহীদ হলেন কারবালা ময়দান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।